ও বন্ধুরা, আমি tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজ এখন যেই ব্যাপারটা নিয়ে কথা বলতে এসেছি, সেই ব্যাপারটা নিয়ে কথা বলার মানে বলার কোনো ভাষা খুঁজে সত্যিই পাচ্ছি না। আজকে 8 থেকে 9 মাস ধরে একটা পরিবারের অশান্তি, যেটা ছোট্ট একটা ঝামেলা থেকে শুরু হয়েছিল, যেটা প্রথমেই দুই পক্ষ, দুটো বাড়ির লোক এক জায়গায় বসে দুটো ছেলে মেয়েকে নিয়ে আলোচনায় বসে একটা সুষ্ঠু সমাধান করলে সেখানেই হয়তো এই জিনিসটার এই এত বড় জল ঘোলাটা হতো না, এত দূর জল গড়াতো না। আজকে সেই জিনিসটা এমন একটা জায়গায় গিয়ে সমাপ্তি ঘটতে চলেছে, যেটা সত্যি আমাদের মতন মানুষদের পক্ষে অত্যন্ত যন্ত্রণার। যেখানে মধ্যমণিতে রয়েছেন একটি ছোট্ট, মধ্যমণিতে রয়েছে একটি ছোট্ট বাচ্চা, যার মানে চনমনে ছোট্ট ফুলের মতন একটা শিশু, যাকে দেখলে প্রত্যেকটা মানুষের মন ভালো হয়ে যায়। আজকে সেই বাচ্চাটার জীবনটা দায়িত্ব নিয়ে তার বাবা মাই নষ্ট করে দিতে চাইছে। আজকে এত এত ক্রিয়েটার, এতগুলো ভিউয়ার্স, মায়ের চ্যানেলে 70,000 ভিউয়ার্স, বাবার চ্যানেলে লাখের ওপরে ভিউয়ার্স, এত ভিউয়ার্স আজকে 8 মাস 9 মাস ধরে ফাইট করে যাচ্ছেন নিজেদের মধ্যে, কিনা বাচ্চা কার কাছে থাকবে। কিন্তু আজকে বাচ্চাটার কিন্তু মা এবং বাবা দুজনকেই সমপরিমাণে দরকার। মা বলতে পারবে না বাচ্চার জীবনে বাবার কোনো ভূমিকা নেই, বাবাও বলতে পারবে না বাচ্চার জীবনে মায়ের প্রয়োজন নেই। আজকে সেখানে দাঁড়িয়ে টন্ডিপ ভাইয়ের একটা ভিডিও দেখলাম, যেখানে টন্ডিপ ভাই বলছে যে কিষানুরকে টন্ডিপ ভাই নিজের কাছে রাখার আর কোনো চেষ্টা করবে না, আর ইচ্ছাও নেই, মানে ইচ্ছাও নেই মানে ইগোটা বেশি কাজ করছে, আশা ছেড়ে দিয়েছে। ইচ্ছা নেই বলতে আশা ছেড়ে দিয়েছে। কারণ আমরা সবাই জানি যে একটা ছোট্ট বাচ্চা যার 5 বছর হয়নি, সে মা যদি সেই বাচ্চার দাবি করে, বাচ্চা মায়ের কাছেই, আইন তাকে মায়ের কাছে দিতেই বাধ্য হয় বা মায়ের কাছেই দেয়, এটা জেনেছি। এবার সেই জায়গায় দাঁড়িয়ে আজকে একটি মা এবং বাবা, বাবা বলছে আজকে আমার মধ্যে ইগোটাই প্রাধান্যতা পাচ্ছে, আমার বাচ্চার থেকেও আমার কাছে আজকে ইগোটাই বড়।
যেখানে মা এবং বাবা, আমি জানি যে সবাই বলতেই বলে মা বাবা হওয়া এত সোজা নয়, বাচ্চার মুখের হাসির জন্য বাবা মারা কত কিছু করে, কত কিছু। এমন অনেক জিনিস youtube এ দেখা যায় না, youtube পর্যন্ত আসে না, এমন অনেক মানুষের জীবন আছে আমার নিজের চোখে দেখা। 14 বছর থেকে, 14 বছর বললে ভুল বলা হবে, 14 না 15-16 বছরের ওপরে একটা অবৈধ রিলেশন স্বামী চালিয়ে যাচ্ছেন, স্ত্রী 14-15 বছরের ওপরে সেই যন্ত্রণা সহ্য করে সংসার করে যাচ্ছে শুধুমাত্র সন্তানের মুখের দিকে তাকিয়ে। সারাদিন স্বামী সেখানে থাকেন, বউয়ের ভরণ পোষণ দেন না, বউকে সামান্য প্রয়োজন, সামান্য থেকে সামান্য প্রয়োজন পর্যন্ত তার দেখে না, কি খাওয়াটুকু পর্যন্ত তাকে কষ্ট করে খেতে হয়, একটা রুটি খাওয়ার জন্য তাকে যন্ত্রণা ভোগ করতে হয় শ্বশুরবাড়িতে। তার মন মতন একটা নিজের পদ রান্না করে খাওয়ার অধিকার নেই। একটা মানে এক কাপ চা বেশি খাওয়ার ইচ্ছা হলে সেটা করে খাওয়ার ক্ষমতা নেই, অধিকার নেই, কারণ রান্নাঘরে কোনো জিনিস রাখা হয় না। এইরম জঘন্যভাবে সেই মানুষটাকে রাখা হয়েছে যাতে এই অত্যাচার না নিতে পেরে সে নিজে বেরিয়ে যায়, বাড়ির থেকে বেরিয়ে যায়। এবং তার হাজবেন্ড যেই মহিলার সঙ্গে রয়েছেন পরকীয়ায়, তাকে নিয়ে তিনি তার মতন করে চলতে পারেন, চলছেন, সংসার জীবন করছেন, সেখানে থাকছেন, সব কিছু করছেন, কিন্তু তারপরেও তার স্ত্রীর ওপরে এই নির্যাতন দিনের পর দিন চলছে। কিন্তু তারপরেও সেই মহিলা সন্তানের মুখের দিকে তাকিয়ে সংসার জীবন পালন করছেন। এরকম বহু ঘটনা আমাদের সমাজে আছে, যেটা ক্যামেরা পর্যন্ত আসে না, youtube পর্যন্ত আসে না, তাই সাধারণ মানুষ জানতে পারেন না। সেই মায়ের একটাই চাওয়া, তার সন্তানটার ওপরে কোনো আঁচ না আসুক। একটা টক্সিক সম্পর্ক, স্বামী স্ত্রীর টক্সিক সম্পর্ক বাচ্চা কাচ্চা বাচ্চাদের ওপরে অনেকটা এফেক্ট করে, এটা স্বাভাবিক, এটা সত্যি, একদম সত্যি, বাস্তব সত্যি যে একটা বাবা এবং মা যদি অল টাইম ঝগড়া, অশান্তি, মারামারি, পিটাপিটির মধ্যে থাকে, সেই জায়গায় একটা বাচ্চাকে অনেক খারাপ সিচুয়েশনের মধ্যে দিয়ে যেতে হয়, ট্রমাটাইজ হয়ে যায় অনেক বাচ্চারা। কিন্তু সেই জায়গায় দাঁড়িয়েও একটা সুষ্ঠু আলোচনা, একটা সুষ্ঠু আলোচনা, টন্ডিপ ভাই, একটা সুষ্ঠু আলোচনা, মা এবং বাবা, ইগো, ইগো, নিজের বাচ্চার কাছে ইগো, বাচ্চার জীবনের থেকে ইগোটা আজকের দিনে এসে এমন জায়গায় দাঁড়ালো যে একটা বাচ্চার ভবিষ্যৎ, একটা বাচ্চার ভালো থাকা সব তোমাদের কাছে জলাঞ্জলি হয়ে গেল। আজকে যেই বাচ্চার মুখের দিকে তাকিয়ে এত এত ভিউয়ার্সরা তোমার পাশে ঢাল হয়ে দাঁড়িয়েছে, যেই বাচ্চাকে মেঝেতে শুতে দেবে না বলে ভিউয়ার্সরা লাখ খানিকের ওপরে টাকা দিয়ে তোমাকে ঘরে খাট দিয়েছে, আলমারি দিয়েছে, ভিউজ দিয়েছে, যাতে তুমি তোমার এই রাজপ্রাসাদের মতন বাড়িটা তৈরি করতে পারো। আজকে সেই রাজপ্রাসাদের যুবরাজ যদি না থাকে, এই এত বড় রাজপ্রাসাদ, এত বাড়ি, এত বড় বাড়ি, গাড়ি, কিসের কি হবে এটা দিয়ে? হয়তো বলবে যে যদি চলে যায় আমি আশা ছেড়ে দেবো, আমি আবার নতুনভাবে জীবন শুরু করব, আমি আবার বিয়ে করব, আমার সেই ঘরে সন্তান হবে, আমি তাকে নিয়ে জীবন কাটাবো। কিন্তু সত্যি কি যদি সেটাও হয়, আজকে কিষাণুর যে শৈশবটা গেল, তোমরা বাবা মা হিসাবে ওকে যে শৈশবটা দিলে, তার জন্য নিজেদেরকে ক্ষমা করতে পারবে? সত্যি আমি জানি না আমি কি বলবো, যে বাচ্চাটার জন্য আজকে কষ্ট হচ্ছে আমার। একটা বাবা এবং মা যখন ইগোর লড়াইতে নেমে যায় না, একটা বাবা মা জেতার লড়াইতে, জেতা হারার লড়াইতে নেমে যায় না, সেই বাচ্চা যে কত অসহায় সেই বাচ্চার জীবন হয়ে যায়। আজকে এই বাচ্চাটা তার জলজান্ত উদাহরণ হতে চলেছে। আজকে এই বাচ্চাটা তার জলজান্ত উদাহরণ হতে চলেছে। আরো একটা ঘটনা রিসেন্ট ওয়াইটিতে তোমরা দেখেছো কিনা জানি না, উর্মি বলে কোনো উর্মি, স্মাইলি উর্মি বা কিছু এইরকম একটা চ্যানেল, সেই মেয়েটিরও জীবনে এরকম একটা পরিস্থিতি এসছে যে তার মানে ওর নাম কি বলে, শ্বশুরবাড়ির লোকরা, শাশুড়ি প্রচণ্ড পরিমাণে মানে মেয়েটির ওপরে টর্চার করে এবং সেখানে স্বামীকে সারাক্ষণ কুমন্ত্রণা, সারাক্ষণ স্বামীকে নোংরা বউ সম্বন্ধে মানে বাজে বাজে কথা বলে বলে এমন উত্তক্ত করে করে ছেলের মাইন্ডটা নষ্ট করে দিয়েছে। আজকে মেয়েটি বাপের বাড়িতে চলে এসছে, রাগ করে যেদিন এসছে তার পরের দিন সমস্ত মানে ফার্নিচার বিয়েতে যা যা মানে ওর মেয়েটার মা যা যা দিয়েছিল, ফ্রিজ, সোফা, একটা মানে আলমারি, হ্যাঁ, এবং তার মধ্যে কিছু বাটি, তারপরে মিক্সার গ্রাইন্ডার, এরকম নানান রকম সমস্ত কিছু দিয়ে তারা ভ্যানে করে মালপত্র মেয়েটির বাড়িতে পাঠিয়ে দিয়েছে। সেই বাচ্চাটাও অত্যন্ত ছোট, কোলে কোলে বাচ্চাটা কোলে। আজকে এই তো পরিস্থিতি, আর এইভাবে আজকে বাবা মারা সিদ্ধান্ত নিচ্ছেন, আর এইভাবে আজকে সন্তানগুলো হয় পিতৃহারা নালে মাতৃহারা হয়ে, হ্যাঁ, একটা কি বলবো বিক্ষিপ্ত পরিবার, একটা ভঙ্গুর পরিবেশে তাদের শৈশব কাটাচ্ছে। তারপরে তারা বড় হয়ে গিয়ে হয় ডিপ্রেশন, নালে অ্যাংজাইটি, না হলে অন্য ধরনের কোনো সমস্যা, মানসিক রোগগ্রস্ত হয়ে তারা জীবনযাপন করছে। তার জলজ্যান্ত পরিস্থিতি একটা দেখতে পাচ্ছেন ঝিমি, যার শৈশবটা, হ্যাঁ, একটা ব্রোকেন ফ্যামিলিতে যে এসে শৈশবটা যার কেটেছে। আজকে আমার ভীষণ খারাপ লাগছে ভাবতে যে কিষাণুর মতন ওই রকম একটা ছোট্ট, ওই রকম ফুটফুটে একটা সন্তান, ওই রকম একটা বাচ্চার জন্য নিজের বাবা মা যারা পৃথিবীতে তাকে এনেছে তারা নিজেরা একটু আন্ডারস্ট্যান্ডিং করতে পারছেন না নিজেদের মধ্যে। মা মায়ের ইগো, বাবা বাবার ইগো নিয়ে ব্যস্ত। আমি তো টন্ডিপ ভাই কিছুদিন আগে শুনেছি যে জাস্টের ভিডিওতে চীনা নাকি ফোন করেছিল জাস্টকে যে হয় আমার সম্পর্ক ঠিক করে দাও, না হলে আমাকে ডিভোর্স দিয়ে দাও, ডিভোর্স যেন দিয়ে দেয় তোমার ভাই। যদি সেটা সত্যি হয় তাহলে সেখানে একটু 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 এক ধাপ এগিয়ে কেউ, তোমরা দুই পক্ষের যারা মানে গুরুজন রয়েছেন তারা বসে একটা আলোচনা করা যাচ্ছে না। এই বাচ্চাটার মুখের দিকে তাকিয়ে একটু মা এবং বাবা দুজনই স্যাক্রিফাইস করে বাচ্চাটাকে একটা সুস্থ জীবন দেওয়া যাচ্ছে না। আজকে ইগো দিয়ে ইগো, এই ইগোটা বাচ্চাটার ভবিষ্যৎটা, বাচ্চাটার শৈশব, বাচ্চাটার ভবিষ্যৎ, বাচ্চাটার পারভারিশ সব যদি শেষ হয়ে যায়, তখন এই ইগো দিয়ে কি হবে সন্দীপ ভাই? কি হবে টন্ডিপ ভাই? এই ইগো দিয়ে কি হবে? ইগো দিয়ে জল খাওয়া হবে না ইগো দিয়ে মাথায় তেল মাখা হবে? আত্মসম্মান প্রত্যেকেরই অত্যন্ত গুরুত্বপূর্ণ, ঠিক, একদম ঠিক। কিন্তু একবার একটা ভুলের জন্য একবার নতুন করে চেষ্টা করা যায় না, এটা বিশ্বাস করি না।
আমরা অনুরোধ করতে পারি, অনুরোধ করতে পারি। আর আমি তো অত্যন্ত ছোট্ট নগণ্য একটা ক্রিয়েটার, যার সামান্য সাবস্ক্রাইবার, তার ভিডিও আদৌ দেখো বলে আমার মনে হয় না, কিন্তু তবুও রিকোয়েস্ট করছি, একটু চিন্তা করে একটু একটু এই ঝামেলা, এই মারামারি কাটাকাটি সব কিছু থেকে বেরিয়ে এসে ক্ষমা চাওয়ার দরকার নেই, কেউ ক্ষমা চাইতে বলছে না, একটু দুই পক্ষের মানুষরা বসে একটা সুস্থ আলোচনা করে আরেকবার চেষ্টা করে দেখো বাচ্চাটার মুখের দিকে তাকিয়ে সম্পর্কটা ঠিক হয় কিনা। এটুকুই অনুরোধ তোমাদের কাছে। আর আমার আজকের ভিডিওতে তোমাদের এর থেকে বেশি কিছু বলার নেই, বলার নেই এর থেকে বড় হচ্ছে আজকে বলার কোনো ভাষা নেই, জায়গা নেই। বাচ্চাটা একটা ফুটফুটে সুন্দর বাচ্চা, যে হঠাৎ করে দেখলো তার বাড়ির থেকে তার মা তার জীবনে নেই, কোথাও নেই, কি কারণ হয়তো কাউকে জিজ্ঞাসাই করতে পারছে না। বাচ্চাটা মানে বলতেই পারছে না কাউকে, আমার মা নেই কেন, আমার মাকে আমি দেখছি না কেন। এবার মা হঠাৎ করে আবার দেখবে বাচ্চাটা যে তার জীবনে মা চলে এসছে, যেই মাকে যেই বাচ্চাটাকে বলা হয়েছিল যে তার মা মারা গেছে, যেই বাচ্চাটাকে বলা হয়েছিল তার মা মারা গেছে, এবার সেই বাচ্চাটা হঠাৎ করে দেখবে তার মা তার জীবনে চলে এসছে, তার বাবা নেই, তার ঠাম্মি নেই। সেই বাচ্চাটা হঠাৎ করে দেখবে সেই মৃত মা তার জীবনে জীবিত হয়ে ফিরে এসছে, সে তার মাকে দেখতে পাচ্ছে, মা চলে এসছে তার কাছে, কিন্তু তার বাবাকে আর সে দেখতে পাচ্ছে না। তার বাবাকে আর সকাল থেকে উঠে বাবার সাথে খেলা, সারা বাড়ি, সেই তার পরিচিত বাড়িটা, যেই বাড়িটাতে সে জন্ম থেকে রয়েছে, সেই বাড়ির পরিবেশটা সে দেখতে পাচ্ছে না। তার দাদু নেই, তার ঠাম্মি নেই, যেই ঠাম্মিকে ঘুমের সময় যার বেস্ট ফিট করে, সেই ঠাম্মি তার কোথাও নেই। আমার মনে হয় তোমাদের বাবা মা হিসাবে দুজনেরই ভাবা উচিত, দুজনেরই ভাবা উচিত। মা বাবা বলে বলতে বলে মানুষে, এত সহজে বাবা মা হওয়া যায় না। অনেক ত্যাগ, অনেক স্যাক্রিফাইস করতে হয় নিজের সন্তানকে সুস্থ জীবন দেওয়ার জন্য।
আজকে চীনা যেই নোংরামিটা করেছে, সেই নোংরামি থেকে ও ওখান থেকে বেরিয়ে এসে যদি আজকে তার সন্তানকে নিজের কাছে নিয়ে নিজের জীবনটাকে সুস্থভাবে চালনা করার চিন্তা করতে পারে, তাহলে তুমি তো কোনো ভুল করনি টন্ডিপ ভাই। সেই জায়গায় দাঁড়িয়ে মানে ভুল করনি মিন্স তুমি কোনো পরকীয়ায় আসক্ত হয়ে পড়নি। যদি পরে আমরা শুনেছি যে তোমারও একটা পরকীয়া সম্পর্ক এসছে জীবনে, তুমিই বলেছো, আমাদের কথা নয়, পরকীয়ার সম্পর্ক জীবনে একটা এসছে। তো দুজনেরই জীবনের এই দুটো অধ্যায়কে বাদ দিয়ে নতুন করে চিন্তা করো বাচ্চাটার ভবিষ্যতের দিকে তাকিয়ে। বাচ্চাটার অত সুন্দর একটা বাচ্চার জীবনটা আজকে কারো কিছু, তোমার জীবনেও আজকে চীনা বাচ্চা নিয়ে চলে যাবে, চীনাও হয়তো আবার নতুন করে কাউকে গ্রহণ করবে, তুমিও আবার চীনা চলে গেলে তুমিও তোমার জীবনে নতুন করে কাউকে গ্রহণ করবে, কিন্তু বাচ্চাটা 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 বাবাকে পেলে মাকে পাবে না, মাকে পেলে বাবাকে পাবে না। আমার মনে হয় বাবা মা হিসাবে তোমাদের আরেকবার নিজেদেরকে সুযোগ দেওয়া উচিত, দুজনেরই দুজনকে সুযোগ দেওয়া উচিত, নিজেদের সন্তানের কথা ভেবে সুযোগ দেওয়া উচিত। কাদা ছোড়াছড়ি নয়, কাদা ছোড়াছড়ি নয়। এই কাদা ছোড়াছড়িটা যদি প্রথম দিনই স্টপ হয়ে যেত না টন্ডিপ ভাই, আজকে এই সম্পর্কটা এত তিক্ততার জায়গায় আসতো না, এতটা তিক্ততার জায়গায় আসতো না। এটুকুই বলার ছিল, রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো। আর আমি যে কথাগুলো বললাম ঠিক বললাম কি ভুল বললাম অতি অবশ্যই কমেন্ট করে জানিও।